এবার আমার দয়াল নবীজি উরুর মধ্যে হযরতে ইমাম হাসান এক উরু মুবারকের মধ্যে শুয়া, আরেক উরু মুবারকের মধ্যে ইমাম হুসাইন শুয়া রইছে রে আমার বোঝরা গো। এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম এসেছে নবীর দরবারে। আয়েশা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, এখানে আপনার তিনজন বসা আছে, আমার আল্লাহ পাঠিয়েছে, এই তিনজন থেকে যে কোনো একজনকে বিদায় দেওয়া লাগবে। বলেন কয়জনকে? আমার আল্লাহ নবীকে পরীক্ষার মধ্যে ফেলেছে। এক উরু মুবারকের মধ্যে ইমাম হাসান, আরেক ইমাম আরেক উরু মুবারকের মধ্যে ইমাম হুসাইন, সামনে হলো নবীজির ছেলে হযরতে ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। যাই মাত্র আল্লাহ নবীর কাছে এসে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলার পরে জিবরাইল একটা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, ও দয়াল নবী, ও কামলেওয়ালা নবী গো, এই তিনজন থেকে আপনার যেই কোনো একজনকে বিদায় দেওয়া লাগবে। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ও জিবরাইল রে, ঠিক আছে। এবার জিবরাইল ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটু পরে আজরাইল চলে আসবে। এই যে মাত্র আজরাইল চলে এসেছে, আপনারা বলেন আমরা কেন নবী নবী করে? অনেকে বলেন সুন্নিরা কেন নবী নবী করে, অনেকে বলেন সুন্নিরা কেন নবী নবী করে? কারণ সুন্নিরা এই জন্য নবী নবী করে, কাল হাসরের ময়দানে বাবা কোনোদিন আপন হবে না, মা কোনোদিন আপন হবে না, ভাই কোনোদিন আপন হবে না, বোন কোনোদিন আপন হবে না গো। এই কাল হাসরের ময়দানে আপনার আমার আপন হবে। সোনার মদিনা যিনি শুয়ে আছেন রহমাতুল লিল আলামিন। যে মাত্র আমার ওই দয়াল নবী ডাক দিয়ে বলতেছে, ও জিবরাইল, জিবরাইল বলার পরে আজরাইল আলাইহিস সালাম চলে এসেছে। আসার পরে আমার দয়াল নবীকে ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়াল নবী, এই তিনজন থেকে কাকে বিদায় দিবেন? ইমাম হাসান হোসেনকে কেন ভালোবাসবো রে? ইমাম হাসান হুসেনকে কেন ভালোবাসবো? কারণ আমার দয়াল নবীজি ইমাম হাসান হুসেনকে এত পরিমাণ ভালোবেসেছে, ইমাম হাসান হুসেনকে আমার নবী এত ভালোবেসেছে। এবার আমার দয়াল নবী ডাক দিয়ে কয়, ও আজরাইল, নিয়ে যাও, তুমি আমার সন্তান ইব্রাহিমকে নিয়ে যাও, আমি আমার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনকে দিতাম না। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আজরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়ার কেউ সন্তানের সন্তানকে কোনোদিন দিবে না, আপনি কেন আপনার সন্তানকে বিদায় দিলেন? এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আজরাইল রে, আল্লাহু আকবার জোরে বলেন। ওরে আজরাইল, আমার এই ইব্রাহিম যদি বিদায় হয়ে যায়, ইব্রাহিম যদি বিদায় হয়ে যায়, কাঁদবো আমি রাসূল একা। আমার ইমাম হাসান হুসাইনকে যদি বিদায় দেয়, কাঁদবে গোটা দুনিয়া। আর একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এই আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, কালী কান্দাসাদের বাবাজিরা গো, ও আমার মুরব্বী বাবাজিরা গো, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, যেই মাত্র হযরতে ইব্রাহিম ইব্রাহিম আমার দয়াল নবীর ছেলেকে যেই মাত্র নিয়ে গেলেন, ইমাম হাসান ইমাম হুসাইনের দিকে তাকায় হাইসা হাইসা বলতেছে, ও ভাই, দেখছনি আমাদের নানা আমাদেরকে কত ভালোবাসে।